হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল ইসলাম ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত। আজকে দিনাজপুর বোর্ডের অধীনে তোমাদের একটি পরীক্ষা হয়েছে খসেট গণিত পরীক্ষা। তো একের উত্তর দেখো 24 সেন্টিমিটার, দুইয়ের উত্তর হচ্ছে এখানে 66.71, তিনের উত্তর হচ্ছে 18 বর্গ সেন্টিমিটার, চারের উত্তর হচ্ছে এখানে সর্বসম, পাঁচের উত্তর হচ্ছে 25, ছয়ের উত্তর হচ্ছে √7/21, তারপরে সাতের উত্তর হচ্ছে মাইনাস, দেখো -2, আটের উত্তর হচ্ছে 0 আর হচ্ছে √7, নয়ের উত্তর হচ্ছে এখানে 5, দশের উত্তর হচ্ছে এখানে 2, 11 উত্তর হচ্ছে এটা ঘ নাম্বার হবে উত্তর, এরপরে হচ্ছে 12 নাম্বার হবে খ নাম্বার, এরপরে 13 হচ্ছে ক নাম্বার, 14 হচ্ছে দেখো গ নাম্বার, 15 উত্তর হচ্ছে দেখো আমাদের গ নাম্বার উত্তর, 15 উত্তর হচ্ছে গ গ। 16 নাম্বারটা দেখো, এটা হচ্ছে তোমাদের বৃত্তটি ক্ষেত্রফল হচ্ছে 8 বর্গ সেন্টিমিটার, 17 উত্তর হচ্ছে ঘ, 18 উত্তর হচ্ছে রম্বস, 19-এর উত্তর হবে এখানে এটা হচ্ছে 5 সেন্টিমিটার, 20-এর উত্তর হচ্ছে তোমাদের 20 নাম্বার যে উত্তরটা, 20-এর উত্তর হবে যেটা একটু মিলিয়ে নিবা, 20-এর উত্তর হচ্ছে 20-এর হচ্ছে গ নাম্বার উত্তর, প্লিজ 20-এর উত্তর হচ্ছে গ, গ নাম্বার উত্তর হচ্ছে 20-এর উত্তর, 21-এর উত্তর হচ্ছে ক, কস থিতা, তারপরে হচ্ছে 22, 22-এর উত্তর হচ্ছে 110 ডিগ্রি, এরপরে দেখো 23-এর উত্তর হচ্ছে ঘ, 23-এর উত্তর হচ্ছে ঘ, 24-এর হচ্ছে 180 ডিগ্রি, 25-এর হচ্ছে ক 43, 25-এর উত্তর হচ্ছে ক, এরপরে হচ্ছে দেখো 26-এর উত্তর হচ্ছে 10 গ নাম্বার উত্তর, 27-এর উত্তর হচ্ছে তোমাদের গ নাম্বার BC AB, 28-এর উত্তর হচ্ছে -2, 28-এর উত্তর হচ্ছে -2, 29-এর উত্তর হচ্ছে খ হাফ ত্রিভুজ ABC, 30-এর উত্তর হচ্ছে খ নাম্বার। তবে ভুল ত্রুটি পরিমার্জিত, কোনো সমাধান যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ সলিউশন করে দেব।